অগ্নিকাণ্ডে পুড়ে ছাই পোল্ট্রি ফার্মের গোডাউন। ঘটনা শনিবার সকাল 11টা নাগাদ কাঞ্চনমালা ঋষি কলোনি এলাকায় এসএস পোল্ট্রি ফার্মের গোডাউনে। জানা গেছে, ফার্মের গোডাউনে আচমকাই শনিবার সকাল নাগাদ ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে। ফার্মের কর্মরত শ্রমিকরা প্রথমে ঘটনাটি প্রত্যক্ষ করে। ঘটনার সময় ফার্মের মালিক অমল বণিক নিজে উপস্থিত ছিলেন। খবর দেওয়া হয় আনন্দনগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পাওয়া মাত্রই অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা একটি দমকলের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে। পরে আগুনের ভয়াবহ দেখতে পেয়ে খবর দেওয়া হয় বাধারঘাট এবং মহারাজগঞ্জ বাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। পরে সেখান থেকেও দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে এসে এবং একসাথে তিনটি দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার কাজে হাত লাগায়। টানা 3 ঘন্টা পর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনার খবর চাউর হতে স্থানীয় এলাকাবাসীরা ছুটে এসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের সাহায্য করতে হাত বাড়িয়ে দেন। এদিকে ফার্মের মালিক অমল বণিক জানিয়েছেন, এই অগ্নিকাণ্ডের ঘটনায় 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে সূত্রপাত ধারণা সকলের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পোলট্রি মুরগির ফার্মের এত বড় একটি প্রজেক্ট রয়েছে, অথচ আগুন প্রতিরোধ করার মতো কোনো সুবিধা নেই এই ফার্মে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ধারণা, যদি এই ফার্মে আগুন প্রতিরোধ করার কোনো সুবিধা থাকতো, তাহলে এত বড় ক্ষতির সম্মুখীন হতে হতো না।
কিভাবে দাদা ঘটনাটা যে হইলো?
ওইটা, এটা হলো আমাদের tray godown, tray আর হলো বক্সের গোডাউন, ডিমের যে ট্রেগুলি থাকে এটার ভিতরে থাকে। তো বাই the by হয়তো আমরা 10টার সময় দেখলাম হঠাৎ ঘরের থেকে আগুন জ্বলতেছে। তো এটা হয়তো ইলেকট্রিক সার্কিট নতুবা কোনো বিড়িতে বা কোনো কোনো কারণে আগুন লেগে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কিরকম হবে?
ও, 10 থেকে 12 লাখ বা 13 লাখ টাকা, 10-12 লাখ টাকা।
এই ফার্মটার নাম কি এটার?
SS Poultry Breeding Farm, layer farm.
আচ্ছা।
SS Poultry Layer Farm.
আচ্ছা। মানে এখন কি আগুন কি আয়ত্তে আইছে?
হ্যাঁ, আগুন টোটালি আয়ত্তে আইয়া পড়ছে। ফায়ার ব্রিগেডের তারা খুব পরিশ্রম সহযোগিতা করছে, আমাদের ওয়ার্কাররা তো আছেই, এবং ফায়ার ব্রিগেডের তারাও খুব সহযোগিতা করছে।
মানে কোন জায়গাতে এই ফার্মটা অবস্থিত?
এটা হলো রানী খামার।
আপনি কি এই ফার্মের মালিক?
হ্যাঁ, মালিক।
আপনার নাম?
অমল বণিক।